দু হাজার তেইশ চব্বিশ সেশনে তোমরা যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিন স্কলারশিপের জন্য আবেদন করেছিলে, তোমাদের অনেকের অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাচ্ছে, মানে বাতিল হচ্ছে। কেন বাতিল হচ্ছে? যদি অ্যাপ্লিকেশন বাতিল হয়ে যায় তাহলে কি তোমরা টাকা পাবে না? তাহলে কি করতে হবে? সমস্ত তথ্যটি আজকে সহজ সরলভাবে পয়েন্ট ধরে ধরে বুঝিয়ে বলছি। বিষয়টি ভালো করে বুঝবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয় অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, তার কারণ এই বিষয়গুলো জানা কিন্তু প্রচন্ড প্রচন্ডভাবেই প্রয়োজন। দেখো, প্রথমেই বলে দিই, যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাপ্লিকেশন দেখাচ্ছে রিজেক্টেড, স্ট্যাটাসে গিয়ে তোমরা চেক করতে পারবে। যদি দেখায় রিজেক্টেড, তাহলে কেন রিজেক্ট হয়েছে সেই কারণটিও কিন্তু পাশে দেওয়া থাকবে। রিজেক্ট যে হলো তার কারণটি ভালো করে দেখবে। যদি সেখানে লেখা থাকে ডকুমেন্ট ওয়ান্টিং, তাহলে বুঝবে তুমি কোনো ডকুমেন্টস হয়তো দাওনি, সেই ডকুমেন্টস না দেওয়ার জন্যই তোমার অ্যাপ্লিকেশনটি কিন্তু রিজেক্ট হয়েছে বা বাতিল হয়ে গেছে। তাহলে কি তুমি আর টাকা পাবে না? দেখো, প্রথমেই আমি বলেছিলাম যখন আবেদন করছিলে ভালো করে দেখে দেখে আবেদন করবে, আমি পয়েন্ট ওয়াইজ বুঝিয়ে বলে দিয়েছিলাম। তারপরও যদি এই ভুল করে থাকো তাহলে কিছু করার নেই। একটি উপায় আছে, তোমাদের বিকাশ ভবন যেতে হবে। বিকাশ ভবনে গিয়ে সে আধিকারিকদের সাথে কথা বলতে হবে। কথা বলে যে ডকুমেন্টসগুলো তুমি দাওনি সেগুলো যদি তাদের হাতে দিয়ে আসো, তারা যদি তোমায় সাহায্য করে তাহলে কিন্তু তুমি টাকা পাবে। বুঝতে পেরেছো? এমন আগেও হয়েছে, অনেকে গিয়ে বিকাশ ভবনের আধিকারিকদের সাথে কথা বলেছে, তারপর কিন্তু সে টাকা পেয়েছে, এমনটা হয়েছে। তাই তোমাদের বললাম রিজেক্ট কেন হচ্ছে কারণটি দেখবে। আরেকটি ক্ষেত্রে রিজেক্ট হয় দ্বিতীয়ত, যে সমস্ত ক্যান্ডিডেটরা আছে তোমার ড্রপ আউট বা এয়ার গ্যাপ দিয়েছে যারা, এই এয়ার গ্যাপ বা ড্রপ আউট স্টুডেন্টদেরও কিন্তু এই অ্যাপ্লিকেশন রিজেক্ট হচ্ছে। অ্যাপ্লিকেশন রিজেক্ট কেন হচ্ছে আবারও বলছি, বারবার স্ট্যাটাসে চেক করবে রিজন কি জন্য, কারণ কেন রিজেক্ট হওয়ার। যদি তোমাদের সেম দেখায় যে ডকুমেন্ট ওয়ান্টিং, তাহলে তোমাদের সেম প্রসেস, কোনো ডকুমেন্টস হয়তো তুমি দাওনি তার জন্য রিজেক্ট হয়েছে, তার জন্য তোমায় বিকাশ ভবন গিয়ে কিন্তু ডকুমেন্টস দিয়ে আসতে হবে। আর অনলাইনে কিছু করা যাবে না, কারণ সময়সীমা পেরিয়ে গেছে। এবং দ্বিতীয়ত একটি পয়েন্ট, যেটি হচ্ছে তোমাদের রিজন যদি দেখায় যে যে ডকুমেন্ট ওয়ান্টিং, এই রিজনটার জন্য তো তোমাকে ডকুমেন্টস দিতে হচ্ছে, আরো বিভিন্ন রিজন থাকে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে রিজনটি সকলের ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রে এই রিজনটি থাকছে ড্রপ আউট স্টুডেন্টদের, যে pending approval from department. Reject দেখাচ্ছে, তার পাশে লেখা থাকছে পেন্ডিং অ্যাপ্রুভাল ফ্রম ডিপার্টমেন্ট। তার মানে কি? তার মানে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই, তোমার অ্যাপ্লিকেশনটি পুরোপুরিভাবে যে বাতিল হয়ে গেছে এমনটা নয়। যে সমস্ত ছাত্রছাত্রীরা ফ্রেশ ক্যান্ডিডেট আছে, অর্থাৎ যারা এই বছর একদম পাস আউট করেছে, এবছরই অ্যাপ্লাই করেছে, সেই সমস্ত স্টুডেন্টদের টাকা প্রথমে দেওয়া হবে। তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা যারা ড্রপ আউট স্টুডেন্ট আছো বা এয়ার গ্যাপ দিয়েছো, তারপর তোমাদের অ্যাপ্লিকেশনগুলো ধরে ধরে দেখা হবে এবং তোমাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। বুঝতে পারলে? তাই ভালো করে দেখবে রিজন কি আছে, পেন্ডিং অ্যাপ্রুভাল ফ্রম ডিপার্টমেন্ট, এরকম যদি স্ট্যাটাস দেখায় তাহলে চিন্তা করো না, যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের টাকা দেওয়ার প্রক্রিয়া শেষ হলে তোমাদের অ্যাপ্লিকেশনগুলো নতুন করে কিন্তু চেক করা হবে। যেহেতু তোমরা ড্রপ আউট স্টুডেন্ট, তাই তোমাদের অ্যাপ্লিকেশনগুলো ভালো করে কিন্তু চেক করবে। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। এরপরও যদি তোমাদের মনে কোনো সংশয় থেকে থাকে কমেন্ট করে জানাবে, তোমাদের প্রত্যেকের সংশয় দূর করে দেওয়ার কিন্তু চেষ্টা করব। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।